3 নম্বর সেটটার এক দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার ক নম্বরটাতে বলেছে 7625 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত। দেখো 6-এর স্থানীয় মান যদি আমরা দেখি একক দশক শতক, তার মানে 600, তাহলে এখানে আমরা লিখব কত? 600। এবার বলেছে কি 85093 অঙ্ক দ্বারা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত। তাহলে দেখো সব থেকে ছোট সংখ্যা কত? 0। কিন্তু আমরা 0 প্রথমে দিতে পারবো না, 0 দিলে আমাদের সংখ্যাটা হবে না, আমরা প্রথমে দেবো হচ্ছে 3। তাহলে এখানে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা 3 হবে, তারপরে হবে 0, তারপরে হবে 5, তারপরে 8, তারপরে 9, অর্থাৎ এখানে হবে 5 8 9। এই হয়ে গেল আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে কত হলো? 30,589। এবার কি বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় 1 হবে, তাহলে এখানে উত্তরটা লিখবো আমরা 1। এবার দুই দাগের যে ক নম্বর অঙ্কটা এখানে বলেছে গসাগু নির্ণয় করো 16 এবং 40 সংখ্যা দুটোর। তাহলে 16 এবং 40 সংখ্যা দুটোর গসাগু আমরা কি করে করব, এখানে লিখে নিলাম। এবার এটাকে আমরা কি করব যে এখানে দেখো 16 এবং 40 সংখ্যা দুটি আমাদের জোড় সংখ্যা, তাহলে দেখো 2 দিয়ে দুটো সংখ্যাকে ভাগ যাবে, তাহলে 2 দিয়ে 16কে ভাগ করলে এখানে হবে কত? 8, 40কে ভাগ করলে এখানে হবে 20। আবার সংখ্যা দুটো আমাদের জোড় সংখ্যা হলো, তাহলে আমরা আবার 2 দিয়ে ভাগ করতে পারবো, এখানে হলো 4 দুগুণে 8, এখানে হলো 10 দুগুণে 20। আবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, দুটো সংখ্যা জোড় বেরিয়েছে, তাহলে এখানে 2 2 দুগুণে 4 হলো, এখানে 5 দুগুণে 10 হলো। এখন আর আমরা সংখ্যাগুলো ভাগ করতে পারবো না, তাহলে গসাগু কত হবে? অতএব গসাগু সমান চিহ্ন আমরা শুধু যেই সংখ্যাগুলো দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করেছি সেই সংখ্যাগুলো আমরা এখানে গুণাকারে লিখে দেবো। তাহলে এখানে হবে 2 গুণ 2 গুণ 2, তার মানে কত হলো? 2 দুগুণে 4 দুগুণে 8। তাহলে গসাগু কত হলো? 16 এবং 40-এর 8। এবার পরের অঙ্কটা কি বলেছে খ নম্বরে বলেছে 21,320 দিনে কত মাস কত দিন। তাহলে আমাদের কত মাস কত দিন বের করতে গেলে 30 দিনে যেহেতু এক মাস হয়, তাহলে আমাদের কী করতে হবে? 30 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব, 30 দিয়ে সংখ্যাটিকে ভাগ করতে গেলে এখানে 2 অঙ্কের সংখ্যা, আমরা প্রথমে 2 অঙ্কের সংখ্যা নিব। দেখো 30 বড় 21 ছোট, অতএব ভাগ করা যাবে না, আমরা 3 নম্বর সংখ্যাটাও নিয়ে নিব, অর্থাৎ 213। এবার 3-এর ঘরে নামতা দেখো 7 বার যদি দিই তাহলে আমরা 210 পেয়ে যাবো। এখানে বিয়োগ করে নামবে কত? 3। 1 থেকে 1 চলে গেলে থাকবে না কিছু, 2 থেকে 2 চলে গেলে কিছু থাকবে না। এবার পরবর্তী সংখ্যা 2 এখানে নেমে গেল, তাহলে কত হলো? 32 হলো। 30 একে 30 একবার যাবে, তাহলে এখানে কত দিলাম আমরা? 30। বিয়োগ করে কত নামবে? 2। পরবর্তী সংখ্যা 0 নেমে গেল, তাহলে 30 দিয়ে এবার 20কে ভাগ করা যাচ্ছে না 0 না নামানোর পরে, তাহলে এখানে 0টা আমাদের দিয়ে দিতে হবে। তাহলে কত হলো আমাদের? 710 মাস 20 দিন। তাহলে উত্তরটা হবে আমাদের কত? 710 মাস 20 দিন হয়ে গেল। এবার কি বলেছে? বলেছে ঊর্ধ্বক্রমে ও অধক্রমে লেখো। এখানে একটা, দুটো, তিনটে, চারটে সংখ্যা আছে। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে দেখো সামনের দিকে বা দিকে 75 সংখ্যা সবার ক্ষেত্রেই আছে। এখন আমাদের ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে মানে কি ছোট থেকে আমাদের বড় সাজাতে হবে। এবার দেখো তৃতীয় যে সংখ্যাটা আছে অর্থাৎ শতকের ঘরের সংখ্যা, এখানে দেখো 7 আছে, এখানেও 7 আছে, দুটো সংখ্যা মিল পেলাম। এবার এখানে 8 আছে, এখানে 4 আছে। তাহলে এই শতকের ঘরের সংখ্যার মধ্যে 4 সবচাইতে ছোট, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে সবচাইতে ছোট আমাদের কত? 75,432। তাহলে প্রথম সংখ্যাটা লিখবো কত আমরা? 75,432। এবার পরবর্তী সংখ্যাটা কত হবে আমাদের? পরবর্তী সংখ্যাটা হবে দেখো এই সংখ্যাটা আমাদের হয়ে গেল। এখন বাকি থাকলো তিনটে সংখ্যা, তিনটে সংখ্যার মধ্যে শতকের সংখ্যা 7 আর এখানে হচ্ছে 8, তাহলে 8 বড় শতক ছোট। এবার শতকের 7 দুটো বাদ দিলে দেখো এখানে দশকের ঘরে 1 আছে, এখানে 2 আছে, তাহলে একটাই ছোট, অতএব 75,712 হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা হবে। তাহলে এখানে লিখবো আমরা 75,712। পরের সংখ্যাটা কি হবে? পরের সংখ্যাটা হবে দেখো 75,725। তাহলে এখানে লিখবো 75,725 এবং সবার শেষের সংখ্যাটা কত হবে? 75,835। তাহলে এখানে আমরা লিখব কত? 75,835। এই হয়ে গেল আমাদের ঊর্ধ্বক্রমের সংখ্যা সাজানো। এবার কি বলেছে? অধক্রমে। অধক্রমে মানে কি? অধক্রমে মানে হচ্ছে বড় থেকে ছোট। তাহলে দেখো এটাকে ঠিক উল্টো করে যদি আমরা লিখে দিই তাহলে অধক্রমে হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কত লিখব? 75,835 সবচেয়ে বড় সংখ্যাটা, তারপর লিখবো এটা 75,725, তারপর লিখবো 75,712, 75,712 এবং সবশেষে সবার ছোট অঙ্কটা লিখবো 75,432। তাহলে 75,432 হয়ে গেল অঙ্কটা। এবার আমাদের তিন দাগের প্রথম প্রশ্নটা কি বলেছে? বলেছে 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের পাত্রে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। অর্থাৎ একটা টিনে আছে 75 লিটার কেরোসিন তেল এবং অন্য একটা জায়গায় আছে 25 লিটার পেট্রোল। তাহলে আমাদের কি করতে হবে? 25 আর 75-এর গসাগু বের করতে হবে। তাহলে দেখো 25 আর 75-এর গসাগু বের করতে গেলে এখানে প্রথমে আমরা কত দিয়ে ভাগ করতে পারি? দেখো 5 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত? 5 15 75। এবার এটাকে কত হবে? 5, 5 দিয়ে ভাগ করলে 5 হবে। আবার দেখো এটাকে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হবে? 3, এখানে হবে 1। অর্থাৎ গসাগু কত হলো আমাদের? গসাগু হবে আমাদের সমান চিহ্ন এই দুটো সংখ্যা, তাহলে কত? 5 গুণ 5 সমান চিহ্ন 25। অর্থাৎ আমরা এমন একটা পাত্র নেব যার পরিমাণ বা আয়তন হবে 25 লিটার, তাহলে প্রতি পাত্রে কত হবে? 25 লিটার করে তেল ধরবে। হয়ে গেল একটা উত্তর। এবার বলেছে কতগুলো পাত্র লাগবে এরকম দুরকম তেল মেশানো দিয়ে ঢালার জন্য। তাহলে কেরোসিনের জন্য পাত্র লাগবে কত? 75কে আমরা 25 দিয়ে ভাগ করব, তাহলে 75কে 25 দিয়ে ভাগ করলে কত হবে আমাদের? 3 হবে। তাহলে এখানে হবে 3টি।
এবার পেট্রোলের জন্য কত লাগবে? পেট্রোল তো আছে 25 লিটার, তাহলে 25কে 25 দিয়ে ভাগ করলে কত হবে? 1 হবে। তাহলে আমরা এখানে লিখব 1, অর্থাৎ মোট টিন কটা লাগবে? 3 আর 1টি, অর্থাৎ 3 যোগ 1, তাহলে 3 যোগ 1 সমান চিহ্ন 4টি। হয়ে গেল আমাদের অঙ্কটা। এবার খ নম্বর অঙ্কটাতে কি বলেছে? গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি 225 টাকা মূল্যের 221টি বই ও প্রতিটি 150 টাকা মূল্যের 80টি বই এবং প্রতিটি 50 টাকা মূল্যের 70টি বই কেনা হলো। মোট কত টাকার বই কেনা হলো? তাহলে আমাদের কী করতে হবে? 225কে 221 দিয়ে গুণ করতে হবে, আর 250 দিয়ে 50কে 80 দিয়ে গুণ করতে হবে, এবং 50কে 70 দিয়ে গুণ করে যে গুণফলগুলো বেরোবে তিনটি, সেটা আমাদের এক জায়গায় যোগ করে দিতে হবে। তাহলে আমরা কি করলাম, 225কে 221 দিয়ে গুণ করছি, 1 দিয়ে প্রথমে গুণ করলে 5 একে 5, 2 একে 2, 2 একে 2, এককের অঙ্ক হয়ে গেল। তাহলে এককের ঘরটা কাটা। এবার দশকের সংখ্যা দিয়ে গুণ করছি, 5 দুগুণে 10-এ 0, 2 দুগুণে 4 আর একে 5, হাতে কিছু থাকলো না, 2 দুগুণে 4, দশকের অঙ্ক হয়ে গেল, দশকের ঘর কাটা। এবার শতকের ঘর দিয়ে গুণ করছি, 5 দুগুণে 10-এ 0, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর একে 5, 2 দুগুণে 4। তাহলে এবার সংখ্যাগুলো আমরা কি করব? যোগ করব। তাহলে এখানে আসবে কত? 5, এখানে আসবে 2, এখানে আসবে কত? 7, এখানে 4 5 যোগ করলে 9, এখানে হবে 4। পরেরটা সংখ্যা কত? 150কে 80 দিয়ে গুণ করতে হবে, তাহলে 0 দিয়ে প্রথমে গুণ করো। এখানে দেখো যেহেতু দুটো সংখ্যা আমাদের 0 আছে এককের ঘরে, আমরা শূন্যটাকে আমরা সরাসরি লিখতে পারি। এবার 8 দিয়ে 5কে গুণ করলে 5 8 40-এ 0, হাতে থাকলো কত? 4, 8 একে 8 4 12 হয়ে গেল। এবার এটার ক্ষেত্রে দেখো দুইটি অঙ্কই আমাদের 0 আছে এককের ঘরে দুই সংখ্যাটির, তাহলে এখানে 0 0 আমরা সরাসরি লিখে দিলাম। এবার 5 সাথে 35 আমাদের হয়ে গেল। এখন কি করব, সংখ্যাগুলো আমরা উপর নিচে বসিয়ে যোগ করে দেবো। তাহলে এটা সেটাই হবে আমাদের মোট খরচ বা মোট বইটা, মোট এত টাকার বই কেনা হয়েছে। তাহলে এখানে কি করব আমরা 4 9 7 2 5, তারপরে কত 1 2 0 0, তাহলে 0 0 0 2 1, পরেরটা হবে 0 0 5 3। এবার আমাদের এগুলো সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে 5 0 এখানে 5 হলো, এখানে কত হবে 2, 7 আর 5 যোগ করলে 12-র 2, হাতে থাকলো 1, 3 আর 1 4, 4 5 6, 6-এর সঙ্গে 9 যোগ করলে 15, 15-র 5 হাত থাকে 1, এখানে 1 আর 1 2, 2 আর 4 হলো 6। তাহলে কত হলো আমাদের উত্তরটা হবে কি, মোট কত টাকার বই কেনা হলো? তাহলে আমরা এখানে লিখব উত্তর মোট 65,225 টাকার বই কেনা হলো। হয়ে গেল আমাদের সেট 3-এর সমাধান।